আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে এবং কৃষানি যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আসলে আমি আপনাদেরকে গতকাল যে ভিডিও দিয়েছিলাম, তো গত ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদেরকে আজকে আমার কন্ট্রোল শেডে মুরগির তিরিশ দিন সম্পূর্ণ হয়েছে। তো তো ইনশাআল্লাহ আমি এখন কিছু মুরগি বিক্রি করবো আর কি। কিছু মুরগি একটু ঘন হয়ে গেছে, তো তো একটু পাতলা করবো। তো আসলে আমরা আজকে দেখব আমাদের মুরগিগুলোর ওজন কি আসে। আমরা সত্তর আশিটা মুরগি আসলে একজন বাইকে দেব। তো দিয়ে আসলে আমরা দেখব যে এই মুরগিগুলা আসলে কি পরিমাণ তিরিশ দিনে ওজন আসলো। এবং আমার খাবার কিন্তু মোটামুটি এই প্রায় দুইশো বস্তার মতো প্রায় শেষ, কিছু পাত্রে আছে খাবার, তো মোটামুটি প্রায় শেষ দুইশো বস্তার মতো আর কি। দুই চার পাঁচ বস্তা হয়তো কমও হইতে পারে, কিন্তু বেশি হবে না। তো যাই হোক, সব মিলে আমরা এখন আসেন আমরা একটু মুরগিগুলা সুন্দর লাগতেছে। আমি আশা করতেছি দুই কেজি দুই কেজি প্লাস, হ্যাঁ। তো হাজারে পঞ্চাশটা খাবার খেয়েছে আর কি। তো এই হলো আমাদের এই মুরগির অবস্থা। তো এখান থেকে আমরা মুরগিগুলাকে আসলে ওজন করব। তো দেখি কি পরিমাণ আসলে ওজন আসছে, আমরা এখন এগুলা দেখবো আর এখান থেকে দেব। তো আসেন আমরা তাহলে আমাদের ওজন ওজনের যন্ত্রের কাছে যাই। আমার কাছে ভালো লাগতেছে মুরগিগুলো, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো আমরা এখন আসলে ওজন করব। তো আমরা এখন যাব আমাদের যেখানে পালা ফিট করেছে আর কি, না মাপার জন্য। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আপনারা জানাবেন যে কেমন ওজন আসলো। আমি যখন আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো প্রিয় দর্শক, আমার সাথে থাকেন, আর আমরা আসেন দেখি এখন কি পরিমাণে ওজন আসলো আর কি। তো আমরা যদি বাহিরে স্কেলের কাছে যাই, যদি এখানে একটু দেখাই, এই যে এখানে জিরো আছে। তো এখানে আমরা পনেরোটা মুরগি দেবো আর কি, আপনারা যদি দেখেন তো দেওয়ার পরে বলতে পারবো কি পরিমাণ ওজন আসছে। তো সম্মানিত দর্শক, তো আমাদের মুরগিগুলো এখন এখানে পাঁচটা করে দেওয়া হচ্ছে।
পাঁচটা
ঠিক করো মুরগিটা, হ্যাঁ। হুম, তো এখানে আমরা পাঁচটা করে মুরগি দিচ্ছি আর কি।
যাক, ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখা যাক কি পরিমাণ ওজন আসে। এখন আমরা পাঁচটা দিয়েছি, তো এখানে হইলো আর পাঁচটা।
আরে হয়েছে তো বইছে।
তো তুমি ঠিক করো আগে, হ্যাঁ। তো মোট দশটা মুরগি আমরা দিয়েছি এখন পর্যন্ত।
হয়েছে।
তো আমাদের ওজনটা কি পরিমাণ আসে আমরা এটা দেখার জন্য বসে আছি আর কি। আচ্ছা, তিনটা ক্যারেট দিয়ে নাপতে একটু ঝামেলা হয়। মোটামুটি দুই কেজির উপরে না?
দুই কেজি প্লাস আছে এখন পর্যন্ত। তো আমরা আসলে আমাদের সাথে থাকেন, আমরা একটু চেষ্টা করে দেখি, দুই তিনটা দাঁড়ি দেখলে আসলে আমরা বলতে পারবো আসলে কি পরিমাণ ওজনটা। আজকে তিরিশ দিন শেষে উম পঞ্চাশ বস্তারও কম খাবার খেয়ে কি পরিমাণ ওজন আসলো, এই আর কি বিষয়। তো আমাদের পাশে থাকেন। তো সম্মানিত দর্শক, আমরা আসলে মুরগি ওজন দিচ্ছিলাম, আপনারা দেখতেছিলেন, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমাদের মুরগি আলহামদুলিল্লাহ দুই কেজি প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। কাঠ ধরা করছিলেন তো না?
হুম।
তো যাই হোক, তো এখানে আমরা শেষ দাঁড়িয়ে আমরা সত্তরটা মুরগি ওনাদেরকে দিলাম আর কি আজকে। তো সত্তরটা মুরগি কি পরিমাণ ওজন, মোবাইলটা নিয়ে আসো। এখানে দুই কেজি,
বিশ সাত আরও তো আর আট হে সময় আট আট করতেছে আট কেমন
সাত হয়ে যান, সাত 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 সাত।
আচ্ছা সাথে লেখো যে আট আসতেছে আর কি, দশটা মুরগি আর কি।
কাপড় কাছে বেড়ি যে মাঙ্গা এদিক দিয়ে কেঁচা হয়েছি একটা
তো আসলে আমরা এখন মুরগিটা হিসাব করে দেখবো। আসেন আমরা যদি দাড়িগুলা দেখি, সত্তরটা মুরগি। আমার আমার মোবাইল কোথায়? দাও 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 দাও। তো আমরা যদি একটু সত্তরটা মুরগি মোট কত ওজন আসলো আমরা যদি দেখি। প্রিয় দর্শক আমাদের সাথে থাকেন। আমাদের এখানে আসলে হিসাব চলতেছে। তো কত কেজি আসলো?
একশো পঁয়তাল্লিশ কেজি।
নো, সত্তরটা মুরগি একশো পঁয়তাল্লিশ না?
হুম।
তাহলে বাঘ দেও তো, বাঘ দেও। প্রিয় দর্শক, আমরা যদি একটু হিসাবটা ভালোভাবে দেখি, আমাদের প্রথম দাঁড়িয়ে আসছিল তিরিশ, তারপরে হলো তিরিশ একত্রিশ দশমিক হুম একত্রিশ দশমিক তিন যোগ, তারপরে একত্রিশ
এক তিন তিন একত্রিশ দশমিক ছয়
দশমিক ছয়
দশমিক ছয় না
হুম
ছয় যোগ, তারপরে একত্রিশ দশমিক চার, একত্রিশ দশমিক চার, তারপরে যোগ বিশ দশমিক সাত, আমাদের শেষ দাঁড়িয়ে আর কি।
একত্রিশ দশমিক চার যোগ বিশ দশমিক সাত।
তো আমাদের একশো পঁয়তাল্লিশ কেজি দর্শক অলরেডি কিন্তু আমাদের আসছে। তো একশো পঁয়তাল্লিশ কেজি এলো, সত্তরটা মুরগি যদি একশো পঁয়তাল্লিশ কেজি হয় সমান সমান আমরা যদি বাঘ দেই সত্তর দিয়ে, তাহলে আমরা গড়ে পাইতেছি প্রায় একুশশো গ্রামের কাছে, দুই কেজি একাত্তর গ্রাম।
একাত্তর।
হুম, দুই কেজি একাত্তর গ্রাম, প্রায় একুশের কাছাকাছি আর কি। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে আমাদের এই যে দাড়িগুলা, এখানে পনেরোটা করে মুরগি আর কি, শেষ দাড়িতে দশটা, চার দাড়ি হলো পনেরো পিস করে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে তিরিশ দিন পরে আমরা যে রেজাল্টটা পাইলাম, বাতিগুলা দিয়েছো তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কিন্তু ভালো। তো আপনারা দেখলেন আমাদের যে রেজাল্টটা আসলো, এখানে সত্তর পিস মুরগি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত দর্শক, আমরা আসলে মুরগি ওজন দিচ্ছিলাম, আপনারা দেখতেছিলেন, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমাদের মুরগি আলহামদুলিল্লাহ দুই কেজি প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। কাঠধরা করছিলেন তো না?
হুম।
তো যাই হোক, তো এখানে আমরা শেষ দাঁড়িয়ে আমরা সত্তরটা মুরগি ওনাদেরকে দিলাম আর কি আজকে। তো সত্তরটা মুরগি কি পরিমাণ ওজন, মোবাইলটা নিয়ে আসো। এখানে দুই কেজি,
বিশ সাত আরো তো আর আট হে সময় আট আট করতেছে তাঁত কেমন
সাত হয়ে যাবে, সাত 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 সাত।
আচ্ছা সাতই লেখো যে আট আসতেছে আর কি, দশটা মুরগি আর কি।
কাপড় কাছে বেড়ি যে মাঙ্গা এদিক দিয়ে কেঁচা হয়েছি একটা।
তো আসলে আমরা এখন মুরগিটা হিসাব করে দেখবো। আসেন আমরা যদি দাড়িগুলা দেখি, সত্তরটা মুরগি একটু, সত্তরটা মুরগি মোট কত ওজন আসলো আমরা যদি দেখি। আমাদের এখানে আসলে হিসাব চলতেছে। তো কত কেজি আসলো?
একশো পঁয়তাল্লিশ কেজি।
নো, সত্তরটা মুরগি একশো পঁয়তাল্লিশ না?
হুম।
তাহলে বাঘ দেও তো, বাঘ দেও। প্রিয় দর্শক, আমরা যদি একটু হিসাবটা ভালোভাবে দেখি, আমাদের প্রথম দাঁড়িয়ে আসছিল তিরিশ, তারপরে হলো তিরিশ একত্রিশ দশমিক হুম একত্রিশ দশমিক তিন যোগ, তারপরে একত্রিশ
এক তিন তিন একত্রিশ দশমিক ছয়
দশমিক ছয়।
দশমিক ছয় না
হুম
ছয় যোগ, তারপরে একত্রিশ দশমিক চার, একত্রিশ দশমিক চার, তারপরে যোগ বিশ দশমিক সাত, আমাদের শেষ দাঁড়িয়ে আর কি।
একত্রিশ দশমিক চার যোগ বিশ দশমিক সাত
তো আমাদের একশো পঁয়তাল্লিশ কেজি দর্শক অলরেডি কিন্তু আমাদের আসছে। তো একশো পঁয়তাল্লিশ কেজি এলো, সত্তরটা মুরগি যদি একশো পঁয়তাল্লিশ কেজি হয় সমান সমান আমরা যদি বাঘ দেই সত্তর দিয়ে, তাহলে আমরা গড়ে পাইতেছি প্রায় একুশশো গ্রামের কাছে, দুই কেজি একাত্তর গ্রাম।
একাত্তর।
হুম, দুই কেজি একাত্তর গ্রাম, প্রায় একুশের কাটা। চার দাঁড়ি হলো পনেরো পিস করে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে তিরিশ দিন পরে আমরা যে রেজাল্টটা পাইলাম, বাতিগুলা দিয়েছো তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কিন্তু ভালো।